নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি তেলাকুচা। তো এটাকে আমরা সাধারণত তেলাকুচা বলি। তো আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তো এই তেলাকুচো দিয়ে কিন্তু একটা বিশেষ রেসিপি তৈরি হতে যাচ্ছে, তো অবশ্যই স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে দেখুন আমি দুটো আলু নিয়েছি। তো এই আলু দুটো কিন্তু আমি ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে তো এই আলুগুলোকে আমি ফালা করে নিয়েছি দুটো আলুকে। তো এখন ভাতের মধ্যে আমি এগুলো সেদ্ধ করে দেবো, আর পরে বের করে নিয়ে আমি ওই তেলাকোচার সঙ্গে এটা সুন্দরভাবে রান্না করব। তো অবশ্যই বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন। তো এইভাবে যদি আপনারা তেলাকুচা রান্না করেন তাহলে এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো অনেকে হয়তো অনেকভাবেই খেয়েছেন, এইভাবে খেয়েছেন হয়তো বা অনেকেই, কিন্তু আমি আজকে আবার নতুনভাবে একটা রেসিপি তৈরি করেছি যেটা মানে খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন। তো বন্ধুরা দেখুন এখানে যে তেলাকুচাগুলো আছে, তো এগুলো কিন্তু পটলের মতোই যে সুন্দর মানে চোচা থাকে, উপরে খোসা থাকে, সেটাকে কিন্তু খুব সুন্দর করে আমি ছুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এর ভিতরে কিন্তু বীজগুলো দেখা যাচ্ছে। তো যেগুলো কচি তো সেগুলোর কিন্তু বীজ সমেত আমি রেখে দিয়েছি, আর যেগুলো একটু লাল লাল হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে, তো সেগুলো কিন্তু আমি বীজগুলোকে ফেলে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন। আর এখানে সেদ্ধ করা আলুগুলো কিন্তু আমি বের করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি বাকি যে আলুগুলো আছে সেগুলো কেটে নেব, আর যে তেলাকুচাগুলো দেখছেন সেগুলো কেটে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি কেটে নিয়েছি, তো সমস্ত তেলাকুচা কেটে নিয়েছি। আর এখানে যে আলুগুলো আছে সেদ্ধ করা আলু, সেগুলো কিন্তু আমি একই সাইজ করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন। আর এখানে কয়েকটা নিয়েছি কাঁচা লঙ্কা। আর এখন আমি এখানে যে মশলাগুলো দেবো তো সেই মশলাগুলোকে আমি এখন রেডি করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় 1.5 চামচের মতো এখানে আদা বাটা আমি নিয়েছি। এখন হাফ চামচেরও কম পরিমাণ আমি এখানে দিলাম হলুদ গুঁড়ো। এরপর দেবো জিরে গুঁড়ো। তো দেখতে পাচ্ছেন এখানে হাফেরও হাফ পরিমাণ জিরে গুঁড়ো নিয়েছি, আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো আমি কালারের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে হাফেরও হাফ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। তো এখন এই মশলাগুলোকে আমি কিন্তু জলে গুলে রেখে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিলাম, মনে হচ্ছে যে আরেকটু প্রয়োজন হবে, এই জন্য আরেকটু কালার কিন্তু দিয়ে দিলাম আমি। তো বন্ধুরা দেখুন এখানে এখন আমি জলে গুলে রেখে দেবো এটা। তো এদিকে আমার রান্না হতে হতে কিন্তু মশলাগুলো অনেকটাই জলে ভিজে থাকবে। তো এখানে কিন্তু মশলাগুলো এতে কষানোর সময় খুব সুন্দর একটা কালার এসে যায়। তো বন্ধুরা দেখুন এখানে তেলাকুচাটা কিন্তু আমি আজকে মাছ দিয়ে রান্না করব। তো রূপচাঁদা মাছ, তো দেখেছিলেন আপনারা কালকে আমি রূপচাঁদা মাছ রান্না করেছিলাম। তো বাকি যে মাছগুলো আছে তো সেই মাছগুলো দিয়ে কিন্তু তেলাকুচা মাছ মানে তৈরি করব, তেলাকুচা আর যে মাছের রেসিপি তৈরি করব। তো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে মাছগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব, আর নামিয়ে নেওয়ার পর যে তেলাকুচাগুলো আছে সেগুলোকে কিন্তু খুব সুন্দর করে আমি এখানে ভেজে নেব।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর অনেকটা পরিমাণ তেলও আছে এখনও। তো এই তেলের মধ্যে কিন্তু তেলাকুচাগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো যেহেতু এখানে মাছ ভাজার তেল, তো এখানে কিন্তু আমি কোনো হলুদ দেব না, সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। তো যে সমস্ত পুরনো বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নিয়ে সবসময় পাশে থাকেন, সব সময় আমি দেখি আপনাদেরকে কমেন্ট করতে, তো অবশ্যই বলবো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে সবসময় পাশে থাকবেন, আর আমিও চেষ্টা করি সবসময় আপনাদের পাশে থাকতে। তো সময়ের অভাবে হয়তো বা সবার আগে পৌঁছতে পারি না, কিন্তু আমি সবসময় চেষ্টা করি যতটা সম্ভব আপনাদের পাশে মানে থাকতে সবসময় চেষ্টা করি। তো যারা নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই বলবো আপনারাও সবসময় পাশে থাকবেন, আমিও চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থাকতে। আর যারা এখনও বন্ধু হননি, যারা শুধু দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আমিও চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থাকতে। আর যারা কোনো চ্যানেল খোলেননি তাদেরও বলবো অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন রেসিপি আপনারা যে কোনো সময় এই চ্যানেলে দেখতে পারবেন। তো অবশ্যই বলবো যারা কোনো চ্যানেল খোলেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটনটিকে ক্লিক করে রাখবেন আর বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, এখানে আমি দিয়েছি কাঁচা লঙ্কা আর একটু সামান্য পরিমাণ কালো জিরে, আর এখানে এখন দিয়ে দেবো আমি মশলাগুলো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিলাম যে গুলিয়ে রাখা মশলাগুলো, সেই মশলাগুলো দিয়ে আমি এখানে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে দেখুন, এদিকে কিন্তু তেলাকুচা যে আছে সেগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো দেখুন এখানে ভাজার মধ্যে কিন্তু পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে গেছে এখানে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন এখানে যে বাকি অবশিষ্ট তেল থাকবে, তো সেই তেলের মধ্যে কিন্তু আমি যে আলুগুলো সেদ্ধ করা আলুগুলো আছে সেগুলো কিন্তু আমি সামান্য ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে তেলাকুচাগুলো নামানোর পরেও কিন্তু অনেকটাই তেল আছে। তো এই তেলের মধ্যে কিন্তু সেদ্ধ করা আলুগুলো কিন্তু আমি একটুখানি ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন, তো এই ভেজে নেওয়ার সময় কিন্তু এখানে সামান্য পরিমাণ লবণ কিন্তু আমি দিয়ে দেবো। তো যে কোনো ভাজার মধ্যে একটু লবণ দিলে কিন্তু তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা দেখুন, এদিকে কিন্তু যে কষানোর জন্য যে মশলাটা আমি রেখেছি সেটা কিন্তু অনেকটাই তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখন আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে যে আলুগুলো আছে সেই আলুগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। যেহেতু এটা সেদ্ধ করা, এটা সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। তো এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ, শুধু ভাজার আন্দাজেই দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু মশলাটাও পুরোপুরি কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দেবো 1.5 গ্লাসের মতো জল। তো বন্ধুরা দেখুন, তো আপনারা যতটা পরিমাণ করবেন তো সেই আন্দাজ মতোই জল দেবেন। তো বন্ধুরা অবশ্যই যেহেতু তেলাকুচা দিয়ে মাছের রেসিপিটা তৈরি হচ্ছে, তো অবশ্যই বলবো যেটা ঝোল না করে যদি একটু মাখা মাখা করা যায় তাহলে কিন্তু এর স্বাদ দুর্দান্ত হবে। তো অবশ্যই যদি আপনারা এই রেসিপিটি তৈরি করেন তো অবশ্যই একটু মাখা মাখা করেই রান্না করবেন, তাহলে দেখবেন এটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো বন্ধুরা দেখুন, এদিকে কিন্তু আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে যে ঝোলের জল আছে সেটাও কিন্তু টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। তো 2-3 মিনিটের মতো কিন্তু এখানে জলটা জাল হয়েই গেছে। আর এখন আমি যে ভেজে রাখা আলুগুলো আছে সেই আলুগুলো কিন্তু দিয়ে দিলাম। আর এরপর আমি যে তেলাকুচা আর মাছটা একসঙ্গে রেখেছি, তো এটা কিছুক্ষণ জাল হওয়ার পর আমি কিন্তু একসঙ্গে তেলাকুচা আর মাছটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যেহেতু আলুগুলো সেদ্ধ করা, তো সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। তো এখানে কিন্তু আলুগুলো দেওয়ার পরেও তবুও কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি 2-3 মিনিটের মতো। আর এখন আমি দিয়ে দিলাম তেলাকুচার মাছগুলো, যে ভেজে রাখা মাছগুলো একসঙ্গে রেখেছিলাম, তো সেগুলো কিন্তু একসঙ্গে দিয়ে দেবো। আর এটা কিন্তু বেশিক্ষণ জাল করব না, তো কিছুক্ষণ একটুখানি 2-3 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, যেহেতু ঝোলের জল আমি সামান্যই দিয়েছি, কারণ এটা আমি মাখো মাখো করে রাখবো, যার জন্য কিন্তু জলটা একটু কমই দিয়েছি। তো এই গরম অবস্থায় কিন্তু এতেই মাছগুলো কিন্তু ঝোলের যে জলটা আছে সেটা কিন্তু টেনে নেবে, আর কিন্তু মাছগুলো নরম হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই বলবো, যদি আপনারা এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে খাবেন। তো অবশ্যই দেখবেন আপনাদেরও ভালো লাগবে, কারণ তেলাকুচা আপনারা হয়তো অনেকভাবে খেয়েছেন, কিন্তু এভাবে হয়তো কখনোই খাননি বা অনেকেই হয়তো খেয়েও থাকবেন। তো এইভাবে যদি পেঁয়াজ রসুন ছাড়াও রান্না করা যায় তাহলেও কিন্তু এটা খেতে খুবই দুর্দান্ত হয়। তো অবশ্যই বলবো বন্ধুরা, যারা দেখছেন এখনও অবধি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর সমস্ত বন্ধুদের যারা এখনও অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর সবার প্রতি অসংখ্য ভালোবাসা থাকলো। তো এইভাবে সবসময় পাশে থাকবেন, আর আমিও চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থাকতে। তো বন্ধুরা আজকে তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি বেশিক্ষণ জাল দিইনি, তারপরেও কিন্তু মাছগুলো যেহেতু ঝোলের যে জলটা আছে সেটা কিন্তু টেনে নিয়েছে অনেকটাই, আর একটা মাখো মাখো একটা ভাব হয়েছে। তো দেখুন এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তো অবশ্যই বলবো বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলেও এইটার রেসিপিটা ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদেরও খেতে ভালো লাগবে। তো সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলে আজকে এখানে শেষ করছি।